সুপ্রিয় দর্শক, Tree Tips চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। দর্শক, ভারতবর্ষ সহ সমগ্র বিশ্বের কৃষকদের কথা মাথায় রেখে আবারও ওয়েস্ট বেঙ্গলে চার চারটি ট্রাক্টরের মডেল লঞ্চ করে দিল মাহিন্দ্রা। আর কৃষকদের সুবিধার্থে এই চারটি মডেলেই বিশেষ কিছু ফিচার্স অ্যাড করা হয়েছে মাহিন্দ্রার তরফে। আর কি কি ফিচার্স অ্যাড করা হয়েছে এবং এই ট্রাক্টরগুলোর দাম কত, কোথায় পাবেন, এই সম্পর্কে বিস্তারিত জানতে হলে আজকের এই ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে।
কোয়ালিটি ওয়াইজ অনেক কিছু ইমপ্রুভ করা হয়েছে, যেমন লোয়ার লিঙ্কের যে আপনারা এই বাতাগুলো দেখছেন, এটা থিকনেস অনেকটাই বাড়ানো হয়েছে। ওয়ারেন্টি, এই ট্র্যাক্টরের সাথে ছ বছর ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন।
তো চলুন এই ভিডিওটি শুরু করা যাক।
মডেলের সামনে দাঁড়িয়ে আছি, সেই সেই মডেলটি হচ্ছে মাহিন্দ্রা পাঁচশো পঁচাশি ডিআই। এই মডেলটি আজকে যে সিরিজ লঞ্চ লঞ্চ হয়েছে তার মধ্যে একটি মডেল। এই মডেলের কিছু কি ফিচার, যেমন সবচেয়ে হাইলাইটেড ফিচার হচ্ছে এর ম্যাক্সিমাম টর্ক। এই ট্র্যাক্টরে দুশো পনেরো নিউটন মিটারের টর্ক দেওয়া হয়েছে। এর ব্যাকআপ টর্ক হচ্ছে একুশ পার্সেন্ট। এর এসএফসি হচ্ছে one ninety gram per H P এবং এর লিফটিং ক্যাপাসিটি, ট্র্যাক্টরের লিফটিং ক্যাপাসিটি হচ্ছে দু হাজার কেজি, যেটা আগে নর্মাল গাড়িতে সতেরোশো কেজি থাকতো, এখন সেটি দু হাজার কেজি লিফটিং ক্যাপাসিটি করা হয়েছে। এই ট্র্যাক্টরে কিছু ফিচার্স এখানে মেনশন করা হয়েছে, যেমন আইপিটিও। আইপিটিওর ফুল ফর্ম হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট পিটিও। ইন্ডিপেন্ডেন্ট পিটিওর লিভারটি আপনারা ড্রাইভারের লেফট সাইডে আপনারা দেখতে পাবেন, এই যে ইয়েলো করে যে লিভারটি রয়েছে এটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট পিটিও। এই লিভারটি ডুয়াল ক্লাচ ইউজ করার সময় আপনারা ড্রাইভার ব্যবহার করে। ট্র্যাক্টরে পাওয়ার স্টিয়ারিং দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাবেন পাওয়ার স্টিয়ারিং। আরও কিছু এতে চেঞ্জেস করা হয়েছে, যেমন ট্র্যাক্টরে আগে ব্যাটারি সাইডে থাকতো বক্স করে, ট্র্যাক্টরের রাইট সাইডে একটা বক্স থাকতো, ব্যাটারি বাইরে থাকতো। বাইরে থাকার জন্য অনেক সময় সেফটি পারপাস এবং বৃষ্টিতে জলেও সমস্যা হতো। সেটাকে চেঞ্জ করে এখন ট্র্যাক্টরের সামনে এই বোনাটের ভেতরে ট্র্যাক্টরের ব্যাটারিটাকে আমরা দিয়েছি, যাতে ব্যাটারির সেফটিও থাকবে, লং লাইফও হবে। বললাম ট্র্যাক্টরের লিফটিং ক্যাপাসিটি থাকতো, এখন সেটাকে বাড়িয়ে দু হাজার কেজি করা হয়েছে। এর হাইড্রোলিক লিফটিং ক্যাপাসিটি দু হাজার কেজি হয়েছে। এবং আপনারা যদি দেখবেন একে কোয়ালিটি ওয়াইজ অনেক কিছু ইমপ্রুভ করা হয়েছে, যেমন লোয়ার লিঙ্কের যে আপনারা এই বাতাগুলো দেখছেন, এটা থিকনেস অনেকটাই বাড়ানো হয়েছে। আমাদের হিচের কোয়ালিটি অনেক ডেভেলপ করা হয়েছে। হিচের যে বোল্টের সাইজ, আগে মানে ট্রলি কাজে যখন ব্যবহার করা হয়, এই এই বোল্টগুলো আমরা ইমপ্রুভ করেছি, সাইজটা বাড়িয়েছি এবং লেন্থটাও বেড়েছে, যার ফলে এটা মজবুত স্ট্রেংথ এর বেড়েছে। হেভি হলেজ সেগমেন্টে যখন কাজ করা হয়, তখন অনেক ভারী ট্রলিতে মাল যখন বহন করা হয়, তখন এই ট্র্যাক্টর অনেকই সুইটেবল থাকে, অনেক অনেক বেশি লোড ক্যারি করার জন্য ক্যাপেবল হয়।
ডুয়াল ক্লাচ মানে হচ্ছে ট্র্যাক্টরের ক্লাচ দু রকমের থাকে, একটা হয় সিঙ্গেল ক্লাচ, একটা হয় ডুয়াল ক্লাচ। এই ট্র্যাক্টরের ডুয়াল ক্লাচ সিস্টেম দেওয়া হয়েছে। অনেকগুলো ক্ষেত্রে অনেকগুলো না, অর্জুনে তো ডুয়াল ক্লাচ ছিল, কিন্তু এই যে রেঞ্জ আছে আমাদের চল্লিশ থেকে পঞ্চাশ এইচপি রেঞ্জ, এই রেঞ্জের মধ্যে এই অপশন ছিল না।
অর্জুনে কি ছিল মাহিন্দ্রা অর্জুনে? আচ্ছা। আচ্ছা।
এই অপশন আমরা নিয়ে এসেছি। এবং এই ডুয়াল ক্লাচ বিভিন্ন এগ্রিকালচার অ্যাপ্লিকেশানে কী হয়, অনেক সময় কি হয়, যেমন হয়তো রোটাভেটার অ্যাপ্লিকেশন আমরা চালাচ্ছি মাঠের মধ্যে, এবার অনেক সময় ড্রাইভারকে প্রয়োজন পড়ে ক্লাচটাকে, ট্র্যাক্টরটাকে থামিয়ে রোটারটাকে চালানোর জন্য, তখন ওদেরকে ডুয়াল ক্লাচের প্রয়োজন হয়। যে কোনো জায়গায় হয়তো মাটি ভালো করে ডাস্ট হয়নি, আমার ট্র্যাক্টর দাঁড়িয়ে থাকলো কিন্তু রোটারটা পেছনে চলছে, তখন আমি এই ডুয়াল ক্লাচের অপশনটা ইউজ করি। তো ডুয়াল ক্লাচ আগে এই যে প্যাডেল, এর এই প্যাডেলের মাধ্যমেই ছিল, কিন্তু এখানে ডুয়াল ক্লাচ হাফ প্রেস করলে সিঙ্গেল হতো আর ফুল প্রেস করলে ডুয়াল হতো। কিন্তু এই ট্র্যাক্টরে স্পেশালি একটা লিভার দেওয়া হয়েছে ইন্ডিপেন্ডেন্ট, তার তার জন্য আপনি এই লিভারের মাধ্যমে ডুয়াল ক্লাচটা ইউজ করতে পারবেন। ঠিক আছে, এইটা এইটা সুবিধা হচ্ছে এখানে আপনি এটা লিভারটাকে টেনে দিয়ে এঙ্গেজ করে দিলেন, তাহলে এটা ক্লাচ আপনার লেগে গেল, এখানে টেনে এটাকে এঙ্গেজ করা যাবে, ঠিক আছে, এখানে ফিক্স হয়ে গেলো।
তাহলে এটাতে আমার সুবিধাটা কি, এক্সট্রা সুবিধাটা কি পাচ্ছি আমি? হ্যাঁ। আচ্ছা।
আর এটা কি ছিল, আপনার প্রেস করে রাখবেন, হাফ হাফ প্রেস করে রাখবেন, পায়ে অনেক সময় মাঠে চলবেন তো ট্র্যাক্টর ভাইব্রেশন করে এ করে হয়তো আপনি স্টেবল সেভাবে ধরে রাখতে পারবেন না, অনেক অসুবিধা হয় চালাতে। এটা কমফর্ট কমফর্টটা আপনি পাবেন, আপনাকে এঙ্গেজ করে দিলেন, সেটা আপনার এঙ্গেজ হয়ে যাবে।
ব্যাটারিটাও আগে দিয়েছে বলে।
হ্যাঁ, এই এই এখন কমফর্টের জন্য এবং ড্রাইভারের ভিজিবিলিটির জন্য ওই ওই সাইডটাই এখানে বক্স করে ব্যাটারি দেওয়া থাকতো, সেই ব্যাটারিটাকে আমরা আগে এটাকে এ করে দিই। একটা হেডল্যাম্প দেওয়া হয়েছে যার ব্রাইটনেস আগের তুলনায় সিক্সটি নাইন পার্সেন্ট বেশি বাড়ানো হয়েছে, যার ফলে অনেক সময় কি হয়, কৃষিকাজে যখন ট্র্যাক্টর আমরা যখন চালাই তো ড্রাইভারদের অনেকক্ষণ লেট ইভিনিং বা রাতেও ট্র্যাক্টরকে চালাতে হয়, তো যার ফলে এই ট্র্যাক্টরে যে লাইট রয়েছে সেটা অনেক অনেক বেশি উজ্জ্বল, যার ফলে সে ক্লিয়ার সে নিজের মাঠ ফিল্ড ভালোভাবে দেখতে পাবে এবং তাকে কোনো রকম অসুবিধা হবে না রাত্রে কৃষিকাজ করার জন্য। ওয়ারেন্টি, এই ট্র্যাক্টরের সাথে ছ বছর ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন। আমরাই ট্র্যাক্টর জগতে প্রথম মাহিন্দ্রা যারা এই ছ বছর ওয়ারেন্টি আমরা নিয়ে এসেছি এবং কাস্টমারের সাপোর্ট আমরা অনেকগুলো পেয়েছি। এই ছ বছর ওয়ারেন্টি আমরা মার্কেটে কন্টিনিউ করছি এবং এই ছ বছর মিনস হচ্ছে কোম্পানির অনেকটাই ভরসা যে আমার ট্র্যাক্টরে কিছুই হবে না। আমরা এতটাই কনফিডেন্ট ট্র্যাক্টরের কোয়ালিটি এবং পারফরমেন্স নিয়ে, তাই জন্য আমরা প্রত্যেকটি আমাদের এই সিরিজে ছ বছর ওয়ারেন্টি কাস্টমারদের দিচ্ছি।
তো দর্শক, যে চারটি মডেলের ট্রাক্টর লঞ্চ করা হয়েছে, এই ট্রাক্টরগুলো আপনারা আপনাদের এলাকায়, অর্থাৎ আপনারা যে এলাকায় থাকেন সেই এলাকার যে কোনো মাহিন্দ্রার শোরুম থেকে নিতে পারবেন এবং সেখানে গিয়েই এই ট্রাক্টরগুলোর দাম কত এবং আপনারা কিভাবে নেবেন, ফাইন্যান্সে নাকি ক্যাশে, সেখানে গিয়ে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো এই সম্পর্কে বিস্তারিত আরও জানতে হলে আপনাদের নিকটবর্তী মাহিন্দ্রার শোরুমে গিয়ে আপনারা দেখা করতে পারেন। ধন্যবাদ।